আমার নিবেদন যাচ্ছে। কি নামে ডাকবে আগে ঠিক করো, জননী, বধূ, মোহিনী নাকি কাম? যে জ্বালা ঘর পুড়িয়ে ছাই করে, সেই তো প্রদীপ পূর্ণ মনস্কাম। কি নামে ডাকবে আগে ঠিক করো। আমি মাটি, ধরিত্রী ও নারী, সারা জীবন তোমায় ছুঁয়ে আছি, কারণ আমি বদলে দিতে পারি। বদল সে তো নতুন কথা নয়, বদল সে তো হবেই বারে বারে। আসল কথা সেই বদলের সাথে কে কত দূর বদলে যেতে পারে। ভাঙতে শেখো, মানতে শেখো মন, যা চাও দু চোখ সেটাই দেখতে পায়। হয়তো আমি আদৌ কোথাও নেই, একটি ছায়া অথবা পুরুষ আয়নায়। অনেক কথা হয়েছি আমি আগে, অনেক কথা হব আবার পরেও, কারণ লজ্জা, ঘৃণা, অনুরাগে পুরুষ আমায় কেবল ভাঙে করে। সেসব লেখা এখন ভাত বাড়তে যায়, সেসব লেখা এখন গানের ক্লাসে যায়, সেসব লেখা আবার প্রেমে পড়ে, তোমায় ভীষণ ভালোবাসতে চায়। তুমি আমার উল্টো দিকে নেই, কাছে এসো, বরং দাঁড়াও পাশে। ঠিক যেভাবে দাঁড়ায় আগুন কাঠ, দুজন মিলে পুড়তে ভালোবাসে। তোমায় আমার এইটুকুন বলা, পুরুষ হয়েও তবেই আমি নারী। আমায় তুমি চিনতে শেখো আগে, যাতে আমি তোমায় চিনতে পারি। তুমি আকাশখানা মেলে দিতেই আমি মেলে দিলাম ডানা, যেই না আমি উঠতে গেলাম করলে জরিমানা। তুমি চাও না আমি উঠতে শিখি, চাও না সাঁতার কাটি, চাও না তুমি তোমার সাথে এক পা মিলিয়ে হাঁটি। কেন কেন এই বৈষম্যতা? বাস্তবে বিপ্লবে নারীর কাছে পরাজয়ের ভয় পাও কি তবে? ভয় পেও না, নারী তোমার সঙ্গী এবং মা, নারী তোমার মুক্তি, শক্তি, চেতনা।